হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতদিন আমরা 95-96 পৃষ্ঠায় যে কলার অঙ্কটি রয়েছে সৃজনশীল আকারে সেটা সলভ করেছিলাম। আজকে আমরা সমানুপাত দিয়ে শুরু করব। তো সমানুপাত জিনিসটা কি দেখো, এখানে কিন্তু দুইটা ওয়ার্ড একসাথে মিশ্রিত আছে, সমান যোগ অনুপাত, এটাই হচ্ছে সমানুপাত। ধরো একটা অনুপাত এরকম 2 আর হচ্ছে কত 5, আরেকটা অনুপাত হচ্ছে 4 অনুপাত 10, দুইটা কিন্তু সেম সেম অনুপাত। কিভাবে সেম সেম? এই 4কে যদি তুমি 2 দিয়ে ভাগ দাও তাহলে 2 পাওয়া যাবে, 10কে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে 5 পাওয়া যাবে। ওকে, তো আমি লাইন বাই লাইন তোমাদের সাথে শেয়ার করি, আলোচনা করি, আজকেও এরকমই করব। এখানে বলে দেওয়া আছে যে বিদ্যালয়ের ছবি মাপি, তোমাদের বিদ্যালয়ের যে দালান কাঠামো রয়েছে সেটির প্রস্থ উচ্চতা নির্ণয় করতে হবে। প্রথমে সেটির প্রস্থ মেপে সেটি লেখো, এবার ভেবে দেখো তো উচ্চতা কিভাবে নির্ণয় করা যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ যে তিনজন বন্ধু মিলে মাপামাপির চেষ্টা করছে। তো তুমি একটা ছবি নিবা, নিয়ে এরকম একটা ছবি ধরো, হ্যাঁ এটা মনে করো যে বিদ্যালয়টা, তো এই বরাবর হচ্ছে উচ্চতা আর এই বরাবর হচ্ছে কি দৈর্ঘ্য, মানে প্রস্থ। উচ্চতাটাই এখানে প্রস্থ, উচ্চতা মানে যেটা দেওয়া আছে সেটাকেই তুমি দৈর্ঘ্য বলতে পারো, আর এটা হচ্ছে প্রস্থ। এবার তোমরা তোমাদের স্কুলের দালান কাঠামোর একটি ছবি নিয়ে সেটির প্রস্থ উচ্চতা মাপো, নিচের চকে লিখো। তো এরকম একটা ছবি নিবা, নিয়ে যত আছে মেপে নিবা। ধরো যে প্রস্থ হচ্ছে এখানে ধরো কত সেন্টিমিটার একটা ছবির, একটু বড় ছবি মনে করো, তাহলে আমি অনুমান করে দিচ্ছি, আর একটু বেশি দাও অথবা কম দিতে পারো। এখানে 40 সেন্টিমিটার দিলাম, অনুমান মতো দিচ্ছি আর কি, একটা ছবি বড় ছবি আর কি। ওকে, এখন চিন্তা করো তো এখান থেকে তুমি তোমাদের বিদ্যালয়ের দালান বা কাঠামোর আনুমানিক উচ্চতা কি নির্ণয় করতে পারবে? হ্যাঁ, পারা যাবে। নিজেদের মাঝে মাপামাপি। এবার তোমরা সবাই কয়েকটি দলে ভাগ হয়ে নিজেদের উচ্চতা ওজন মাপো। হাইট অ্যান্ড ওয়েট মাপার জন্য বলছে প্রত্যেকের জন্য মেপে যে উচ্চতা ওজন পাও সেটি একটি চকে লিপিবদ্ধ করো। তো একটা চক তোমরা বানাইবা, আমি একটা নমুনা দেখাই তোমাদেরকে। এভাবে একটা চক বানাইবা, এটা হচ্ছে ক্রমিক নম্বর দিবা, ঠিক আছে, এককটা অ্যাড করে দিবা, উচ্চতা সেন্টিমিটার হইলে সেন্টিমিটার, মিটার হইলে মিটার, এভাবে লিখে দিবা, ঠিক আছে। আর এখানে নাম, কার কার ওজন মাপা হচ্ছে, আর এটা হচ্ছে ক্রমিক নাম্বার।
তা আমি দিলাম, এটা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। মনে করো লিখলে এটা হচ্ছে রহিম, উচ্চতা মনে করো যে 120 সেন্টিমিটার, আর ওজন ধরো তোমার 35 কেজি, একটু কম বেশি হইলে হতে পারে। এভাবে তোমরা এখানে সেন্টিমিটার কেজি দিয়ে দিবা, উচ্চতা এবং ওজন। এখানে তোমাদের উচ্চতাটি সেন্টিমিটারে, ওজন কিলোগ্রামে এককে নির্ণয় করবে, মানে কিলোগ্রাম মানে কেজিতে আর কি। এবার তোমাদের নিজেদের দলগতভাবে কাজটি হলে বাকি দলের সাথে সমন্বয় করে সকলের উচ্চতা ওজনের যে তথ্য পাওয়া যায় সেটি নিজেদের খাতায় লিপিবদ্ধ করো। কিভাবে করবা? এই যে এই সিস্টেমে এরকম একটা চক তোমরা এঁকে নিবা। এবার যাদের উচ্চতা ওজনের অনুপাত সমান অথবা কাছাকাছি তাদের চিহ্নিত করে খাতায় গুচ্ছাকারে লিখো এবং তাদের একত্রে দল দলে ভাগ করে ফেলো। তো এটা তোমরা ক্লাসরুমে করবা। তোমরা কি আমাদের জাতীয় স্মৃতিসৌধ দেখেছো? দেখো নিচের চিত্রগুলো আমাদের জাতীয় স্মৃতিসৌধের। এবার নিচের চিত্রগুলো উচ্চতা ও প্রস্থ মেপে নিচের চকে লিখো এবং সেগুলোর অনুপাত নির্ণয় করো। তোমরা একটা স্কেল নিবা, নিয়ে তোমাদের ইয়াতে মাপ দিবা। তো আমি একটা অনুমান করে এখানে প্রথম ছবি, দ্বিতীয় ছবি, তৃতীয়, চতুর্থ, এই যেখানে চারটা ছবি দেওয়া আছে, হ্যাঁ, এগুলার উচ্চতা সেন্টিমিটারে, প্রস্থ সেন্টিমিটারে লিখে দিচ্ছি। মনে করো প্রথমটা হচ্ছে 10 সেন্টিমিটার, হ্যাঁ, পরেরটা হচ্ছে 8 সেন্টিমিটার, পরেরটা হচ্ছে 6 সেন্টিমিটার, পরেরটা 4 সেন্টিমিটার। সেন্টিমিটার লিখবা প্রত্যেকটার সাথে, এবং প্রস্থ এই বরাবর, এটা মনে করো 8 সেন্টিমিটার, এটা 6 সেন্টিমিটার, এটা 4, এটা 2। এখন বলছে উচ্চতা ও প্রস্থের অনুপাত, তাহলে লিখবা এখানে 10 অনুপাত 8, এই যে এটা 10 অনুপাত 8, 8 অনুপাত 6। ওকে, চিত্রগুলো থেকে কি বুঝতে পারলে? চিত্রগুলোর অনুপাত কি সমান? সমান নয়, অনুপাত কম বেশি আছে। এখানে 10, এখানে 8, ভাগ করলে এটা হবে 5, এটা হবে কত? 4। 2 দিয়ে ভাগ করলে এটা হবে 5, এটা হবে 4। 2 দিয়ে ভাগ করলে এটা হবে 4, এটা হবে 3। 2 দিয়ে ভাগ করলে এটা হবে 3, এটা হবে 2। 2 দিয়ে ভাগ করলে এটা হবে 2, এটা হবে 1। পরে দেখো যে 4টি জিরাফ রয়েছে এখানে। নিচের জিরাফগুলোকে কি দেখতে পাচ্ছ তোমরা? প্রথম জিরাফটির গলা ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত কিন্তু তোমরা মেপে দেখেছো। এবার দেখো তো বাকি জিরাফগুলোর গলা ও পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত কি সমান হয় কিনা, মেপে নিচের চকটি পূরণ করে ফেলো। এই যে এগুলা গলা আর হচ্ছে পুরা দেহ, গলা আর হচ্ছে পুরা দেহ, গলা হচ্ছে পুরো দেহ। 1 নম্বর ছবি, তো এটার গলা ধরো যে এখানে 6 সেন্টিমিটার, পরেরটা ধরো যে ছোট যেহেতু এটা 4 সেন্টিমিটার, তারপরে আরেকটু এটা একটু বেশি ধরি, 5 সেন্টিমিটার ধরি, এটা ধরি 2 সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে পুরো দেহ, এটা সম্পূর্ণটা হচ্ছে মনে করো এটা 12 সেন্টিমিটার দিলাম, তারপরে এটা 8 সেন্টিমিটার দিলাম 2 নাম্বারটা, তারপরে এটা একটু, এটার থেকে একটু, এটা একটু বড়, তাহলে এটা দিলাম 10 সেন্টিমিটার, তারপর এটা সম্পূর্ণটা দিলাম 6 সেন্টিমিটার। এভাবে আমি বসাইলাম আর কি। তাহলে গলা এবং পুরো দেহের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত 6:12, 6। তারপর বলছে এই চকটি থেকে তোমাদের কি মনে হয় জিরাফগুলোর অনুপাত কি সমান? না না, অবশ্যই জিরাফগুলোর অনুপাত সমান নয়, কম বেশি। কাজ দিছে যে এবার তোমরা নিচের চিত্রগুলো দেখো এবং তোমার খাতায় পূর্বের ন্যায় চক এঁকে উচ্চতা ও প্রস্থের অনুপাত মানে তৈরি করো আর কি, এরকম লিখছে। অনুপাত নির্ণয় করো। এখানে 1 নাম্বার বলছে চিত্রের ন্যায় ছবিগুলো হবে স্মৃতিসৌধের মতো 4টা আম গাছের সমানুপাতিক ছবি। তাহলে 4টা আম গাছ লিখতে বলছে, তো এটা তো পারবো এমনিতেই। পরে বলছে যে এখানে চিত্রের 2 নাম্বার, এখানে চিত্রের ন্যায় ছবিগুলো হবে ফুটবলের 4টি গোলপোস্টের ছবি থাকবে, কোনোটাই সমানুপাতিক না, এক একটি এক এক রকম, তবে প্রতিটি দৈর্ঘ্য প্রস্থ অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। স্মৃতিসৌধের চিত্রের ন্যায় প্রস্থ ও দৈর্ঘ্য বোঝানোর জন্য তীর চিহ্ন থাকবে। তো এগুলা করা যাবে, অসুবিধা নেই। শিক্ষার্থীরা চলো আমরা একটা গল্প পড়ি। জ্যোতি ও বিতি দুই বোন, তারা মার্বেল খেলতে খুব পছন্দ করে, কিন্তু একদিন খেলার পর দেখা গেল তাদের সব মার্বেল হারিয়ে গেছে। পরের দিন স্কুল থেকে ফেরার পথে দুজনেই আলাদাভাবে মার্বেল কিনল। বাসায় এসে তারা দুজন জানতে পারল জ্যোতি 30টি মার্বেল 50 টাকা দিয়ে কিনেছে, অপরদিকে বিতি 20টি মার্বেল কিনেছে 30 টাকা দিয়ে। এখন চিন্তা করো তারা দুজনেই কি একই অনুপাতে দাম দিয়েছে কিনা। ভেবে দেখো জ্যোতির মার্বেল ও দামের অনুপাত এই যে এটা 3:5, আবার বিতির মার্বেল ও দামের অনুপাত 2:3। প্রথমটা হচ্ছে মার্বেল আর পরেরটা হচ্ছে দাম। প্রথমটা মার্বেল, পরেরটা কি দাম। তাহলে দেখা যাচ্ছে দুজনের অনুপাত কিন্তু সমান নয়, তাই তারা কিন্তু একই অনুপাত দাম দেয়নি। এখন বলছে তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না। 30টি কেনা যায়, 30টি মার্বেল কেনা যায় 50 টাকায়, সুতরাং একটি মার্বেল কেনা যায় 50কে ভাগ করবে 30 দিয়া, 6 6 ধরলাম। আর বিতি হচ্ছে 20টি কিনে 30 টাকা দিয়ে, পারবা না ঐকিক নিয়মটা, 20টি কিনে 20টি মার্বেল কিনে, সুতরাং একটি কিনে কত টাকায়, 30কে ভাগ করবে, তাহলে এটা একটু হিসাব করি 1.5, অর্থাৎ বিতির টাকা কম আর হচ্ছে জ্যোতির টাকা বেশি, অর্থাৎ জ্যোতি বেশি টাকা দিয়ে কিনেছে। ঠিক আছে, তাদের মাঝে কার মার্বেল কিনতে বেশি টাকা লেগেছে, সেটা হচ্ছে কার, জ্যোতির টাকা বেশি লেগেছে। আর কত টাকা দিয়ে কিনলে তার বেশি টাকা লাগতো না, পার্থক্য খুবই কম, তাহলে বেশি লাগতো না যদি 1.5 টাকা দিয়ে, অর্থাৎ সে যদি 20 টাকা দিয়ে 30টা কিনতো তাহলে তার বেশি টাকা লাগতো না। এবার চলো আরেকটি গল্প নিয়ে চিন্তা করি। মৌয়ের কাছে 36টি টেনিস বল আছে, এটা হচ্ছে মৌ। অপরদিকে সুব্রতর কাছে 112টি টেবিল টেনিস বল আছে। তারা ঠিক করলো নিজেদের মাঝে টেনিস বল এবং টেবিল টেনিস বল ভাগ করবে। একটা টেনিস বল আর একটা হচ্ছে টেবিল টেনিস। এটা হচ্ছে টেবিল টেনিস যেটা টেবিলে খেলে, আর এটা হচ্ছে বাইরে খেলে বড় করে। এই জন্য মৌ সুব্রতকে 18টি টেনিস বল দিল, অপরদিকে সুব্রত মৌকে 56টি টেনিস বল দিল। ভেবে বলো তো দুজনের মাঝে টেনিস বল আর টেবিল টেনিস বলের সমবন্টন হয়েছে কিনা। এখানে দেখো মৌয়ের কাছে আগে টেনিস বল ছিল 36টি, সে সুব্রতকে দেয় 18টি, তাহলে তার সুব্রতকে দেওয়া টেনিস বল সংখ্যা এবং তার প্রথমে থাকা টেনিস বল সংখ্যার অনুপাত হচ্ছে 18:36, মানে হচ্ছে 36-এর সে 18টা দিয়েছিল, তাহলে তাদের এখানে কাটাকাটি করলে থাকে হচ্ছে 1:2, 1: কত। আবার সুব্রতর কাছে আগে টেনিস বল ছিল 112টি, সে মৌকে দিয়ে দেয় 56টি, তাহলে তার মৌকে দেয়া টেনিস বল সংখ্যা এবং তার প্রথমে থাকা টেনিস বল সংখ্যার টেবিল টেনিস বল সংখ্যার অনুপাত 56:112, অর্থাৎ তারও অনুপাত হচ্ছে 1:2। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে সমান অনুপাতটি সমান। এখানে দেখো আরেকটি বিষয় কিন্তু চিন্তা করা যায়, ভাগাভাগি করার পর মৌয়ের কাছে থাকা টেনিস বল ও টেবিল টেনিস বলের অনুপাত দেখার চেষ্টা করি, মানে দিয়ে দেওয়ার পর 18টা 56, 18:56, তাহলে ভাগ করলে কাটাকাটি করলে আর কি 9:28 থাকে। আবার সুব্রতরটাও সেম সেম 9:28, যেহেতু উভয়ই একই অনুপাতে নিজেদের মধ্যে জিনিস ভাগাভাগি করেছে এবং ভাগাভাগির পর দেখা যাচ্ছে তাদের কাছে থাকা বলগুলোর অনুপাত সমান, তাই বলা যায় দুজনের মাঝেই টেনিস বল আর টেবিল টেনিস বলের সমবন্টন হয়েছে। কাজ দিছে যে উপরে দেখা যায় মৌ 18টি টেনিস বল আর সুব্রত 56টি টেনিস বল দেয়া সমবন্টন হয়েছে। মৌ আর সুব্রত ভিন্ন কোন পরিমাণে নিজেদের মধ্যে টেনিস বা বল আর টেবিল টেনিস বল আদান প্রদান করে সমবন্টন করতে পারতো কিনা ভেবে দেখো। হ্যাঁ, করতে পারতো, অনেকভাবে করা যায়। এখানে সংখ্যাগুলো জাস্ট বাড়ায় দিলেই হইলো আর কি, ঠিক আছে। মানে এখানে এই যে এটা হচ্ছে কত 36, আর এটা হচ্ছে 112। তাহলে 36কে ভাগ করা যায় 4 দিয়া, 112কেও ভাগ করা যায় 4 দিয়া। যদি 36কে ভাগ করে যত ইয়ে হয় 9 না, তাহলে 9টা দিত। আবার এখানে 112কে যদি আমি 4 দিয়ে ভাগ দিই তাহলে সেটা হবে 112 ভাগ হচ্ছে 4, 28। 28টা দিয়ে দিলে কিন্তু মানে সেম সেম, অর্থাৎ 36-এর 9টা আর 112-র হচ্ছে 28টা। এভাবে করলেও কিন্তু সেম সেম হবে, 1:4 হবে। আবার 28 দিয়ে এটা ভাগ করলে 1:4 হবে। তো আজকে আমরা এই পর্যন্তই থাকবো। আগামী দিন 100 পৃষ্ঠা থেকে আমাদের লেসন শুরু হবে ইনশাল্লাহ।